বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক যাত্রাবাড়ী থানার হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত তাকে শুনানি শেষে গ্রেপ্তার দেখান। শুনানির আগে কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি আইনজীবীর উপর রেগে যান, ওকালতনামায় স্বাক্ষর করতে অস্বীকৃতি জানান। তাকে বোঝানোর পর তিনি স্বাক্ষর করেন।
উনি তো কথা বলতে পারছে না, এই কারণে ওই যে জেলখানা যে খাওয়াটা উনি হাত দিয়ে দেখাচ্ছে যে উনি ঠিকমতো খাইতে পারছে না।
এ বিষয়ে তার আইনজীবী শ্রী প্রাণনাথ বলেন, আমার মক্কেল কথা বলতে পারেন না, কারাগারে খাবার খেতে পারেন না, কাউকে কোনো কিছু বোঝাতে পারেন না।
এই কারণে উনি একটু রাগ হয়ে গেছেন।
এই অভিমানে আমার উপর রেগে গিয়েছিলেন, এজন্য তিনি ওকালতনামায় স্বাক্ষর করতে চাচ্ছিলেন না। কিছুক্ষণ বোঝানোর পর তিনি স্বাক্ষর করেন। তাকে বলেছি, সিস্টেমের বাহিরে তো কিছু করতে পারবো না। তিনি আরও বলেন, আমার মক্কেলকে ১৯ মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, বিভিন্ন মামলায় রিমান্ডে নেওয়া হয়েছে, এখনও ১০ দিনের রিমান্ড পেন্ডিং রয়েছে। মামলার সূত্রে জানা গেছে, বৈষম্যবিরোধী আন্দোলন চলাকালে গত ২১ জুলাই দুপুর ২:৩০টায় যাত্রাবাড়ী থানাধীন ফুট ওভার ব্রিজের নিচে ছাত্র জনতার সঙ্গে আন্দোলনে অংশ নেন সাজিদুর রহমান ওমর। পরে বিকেলে আসামিদের আক্রমণে মাথায় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হন। চিকিৎসাধীন অবস্থায় ২৪ আগস্ট মারা যান। এই ঘটনায় গত ৩ জানুয়ারি যাত্রাবাড়ী থানায় একটি মামলা হয়। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক রাজধানীর বিভিন্ন থানার পৃথক মামলায় আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আমির হোসেন আমু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী ডাক্তার দীপু মনি, অভিনেত্রী শমী কায়সার সহ ১০ জনকে গ্রেপ্তার দেখিয়েছে আদালত। অন্যান্যরা হলেন ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, সাদেক খান, আবদুল্লাহ আল ইসলাম জেকব, সাবেক আইজিপি শহীদুল হক ও চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বুধবার Dhaka metropolitan magistrate GM Farhan Ishtiaq শুনানি শেষে এ আদেশ দেন। এদিন সকাল ৯টায় ঢাকার CMM আদালতের হাজতখানায় তাদের হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্ত কর্মকর্তারা তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। পরে বিচারক সেটি মঞ্জুর করেন। ওমর ফারুক, DhakaProkash.